হায় খোদা, সিংহ! আজ তো আর আমার বাঁচার উপায় নেই।
ওরে থাম, ভয় পেও না, আমি আজ তোমাকে খেতে আসিনি।
কি? সিংহ আর শিকার করবে না? তাহলে এসেছো কেন?
আরে ভাই, আমি অসুস্থ, ডাক্তার বলেছে আমাকে মাংস খেতে মানা। এখন থেকে শুধু রুটি খেতে হবে।
রুটি? সিংহ রুটি খাবে? এ আবার কেমন ডাক্তার?
কি আর করব বলো, এতদিন ধরে খাসি, গরু, হরিণ খেয়ে খেয়ে পেট খারাপ হয়ে গেছে। এখন ডাক্তার বলেছে প্রথমে রুটি, পরে দুধ।
আরে বাব্বা, এ তো দেখি সিংহ নয়, রুটি সিংহ।
ঠিকই ধরেছ, এখন থেকে আমার ডাকনাম হবে রুটি সিংহ।
তাহলে আমি বেঁচে গেলাম?
অবশ্যই, তবে একটা কথা, যদি কখনো রুটি না পাই তখন তোমাকে ডেকে আনব।
কেন আমাকে ডালবে?
রুটি আনতে, খেতে নয়।
<laughs>